আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা আলোচনা করব বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এর বিশ্লেষণ, কারণ রিসেন্টলি এই বিশ্ববিদ্যালয়টি তাদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা তোমাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি মনে করছি। বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ দু একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমার ভিডিওটি কপি করে, বা অর্থাৎ আমি যে ভিডিওগুলো দিচ্ছি, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রিভিউগুলো দিচ্ছি, কাট অফ মার্কগুলো শেয়ার করছে, তোমরা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আমার ভিডিওটি দেওয়া ঠিক পরপরই তারা সেই ভিডিওগুলো দিচ্ছে। বন্ধুরা, এই সকল চ্যানেল থেকে তোমাদের অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ এই সকল চ্যানেলের মূল উদ্দেশ্য কিন্তু ব্যবসা করা। আমার চ্যানেলে শুধুমাত্র তথ্যগুলি দেখবে, এখানে কোনো শিট বা কোনো কোর্স কিন্তু বিক্রি করা হয় না। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, এই ধরনের চ্যানেল থেকে তোমরা সাবধান থাকবে এবং এই চ্যানেলগুলো তোমরা অ্যাভয়েড করবে। আবেদনের প্রাথমিক যোগ্যতা, এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে জিএসটিতে অবশ্যই তোমাকে ন্যূনতম তিরিশ পেতে হবে, জিএসটির সাল জিপিএ যোগ্যতা অর্জন করতে হবে। কি কি কোর্স রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে এবং কি কি ইউনিট রয়েছে এখন আমরা আলোচনা করছি। বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ, জীববিজ্ঞান অনুষদ যাকে বলা হচ্ছে এ ইউনিট, কলা ও মানবিক অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ এবং আইন অনুষদ একে বলা হচ্ছে বি ইউনিট, এবং বিজনেস স্টাডিজ অনুষদকে বলা হচ্ছে সি ইউনিট। এখানে এ ইউনিটের শিক্ষার্থীরা বি ইউনিট এবং সি ইউনিটে আবেদন করতে পারে, বি ইউনিটের শিক্ষার্থীরা বি এবং সি ইউনিটে আবেদন করতে পারে এবং সি ইউনিটের শিক্ষার্থীরা বি এবং সি ইউনিটে আবেদন করতে পারে। এবার আসি ইউনিট বিভাগ আসন সংখ্যা নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী। এই ইউনিটে সাতশো একাত্তরটি আসন রয়েছে বিভাগ পরিবর্তন সহ, আর এখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। বি ইউনিটে ছয়শো সত্তরটি আসন রয়েছে বিভাগ পরিবর্তন সহ, এখানে মানবিক শাখা শিক্ষার্থীরা আবেদন করতে পারে। সি ইউনিটে তিনশো তিরাশিটি আসন রয়েছে বিভাগ পরিবর্তন সহ, এখানে বাণিজ্য শাখা শিক্ষার্থীরা আবেদন করতে পারে। প্রতিটি ইউনিটে শিক্ষার্থী বিভাগ পরিবর্তনের সুযোগ পায়। এবার আসি এই ইউনিটে আসন সংখ্যা শর্ত দুই হাজার চব্বিশ সালের নতুন শর্ত অনুযায়ী। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিজ্ঞান এবং প্রকৌশল অনুষদে গণিতে আশিটি আসন রয়েছে, যেখানে এইচএসসি শর্ত হিসাবে গণিতে উচ্চতর গণিত থাকতে হবে এবং জিএসটিতে উচ্চতর গণিতে ছয় পেতে হবে। রসায়ন সাবজেক্টটিতে আশিটি আসন রয়েছে, এইচএসসিতে অবশ্যই উচ্চতর গণিত এবং জিএসটিতে রসায়নে সাত পেতে হবে। পদার্থবিজ্ঞানের জন্য এইচএসসির আলাদা শর্ত নেই, তবে জিএসটিতে পদার্থে সাত পেতে হবে। ভূতত্ত্ব ও খনিবিদ্যায় ষাটটি আসন রয়েছে, এইচএসসিতে উচ্চতর গণিত এবং জিএসটিতে পদার্থে সাত পেতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পঞ্চাশটি আসন, এইচএসসির শর্ত নেই, তবে জিএসটিতে পদার্থ সাত এবং গণিতে ছয় পেতে হবে। পরিসংখ্যান সাবজেক্টটিতে চল্লিশটি আসন রয়েছে, এইচএসসির শর্ত হিসাবে উচ্চতর গণিত এবং জিএসটিতে আলাদা শর্ত দেওয়া হয়নি।
সয়েল অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্সে আশিটি আসন রয়েছে, যেটা জীববিজ্ঞান অনুষদের মধ্যে পড়ে। এইচএসসির আলাদা কোনো শর্ত দেওয়া নেই, তবে জিএসটিতে রসায়নে সাত পেতে হবে। উদ্ভিদ বিজ্ঞানেও আশিটি আসন রয়েছে, এইচএসসিতে জীববিজ্ঞান এবং ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে সাত পেতে হবে। কোস্টাল স্টাডিজ অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টে তিরিশটি আসন রয়েছে। এইচএসসিতে অবশ্যই অবশ্যই উচ্চতর গণিত, পদার্থ এবং রসায়ন সাবজেক্টটি থাকতে হবে। পাশাপাশি জিএসটিতে পদার্থে সাত অথবা গণিতে পাঁচ পেতে হবে। বায়োকেমিস্ট্রিতে এইচএসসিতে জীববিজ্ঞান এবং ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে সাত পেতে হবে। এবার আসি বি ইউনিটে আসন সংখ্যা এবং শর্ত দুই হাজার চব্বিশ সালের নতুন শর্ত অনুযায়ী। প্রথমে আসি কলা ও মানবিক অনুষদ, যেখানে চারটি সাবজেক্ট রয়েছে: বাংলা, ইংরেজি, দর্শন, ইতিহাস ও সভ্যতা। আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। এইচএসসির কোনো শর্ত নেই, তবে বাংলার ক্ষেত্রে আর্টসের শিক্ষার্থীদের জন্য দশ পেতে হবে, এই ইউনিটের শিক্ষার্থীদের জন্য সাত পেতে হবে এবং সি ইউনিটের শিক্ষার্থীদের চার পেতে হবে ন্যূনতম। ইংরেজি সাবজেক্টটি পড়তে চাইলে জিএসটির শর্ত হিসাবে ইংরেজিতে চোদ্দ পেতে হবে আর্টসের শিক্ষার্থীদের, এই ইউনিটের শিক্ষার্থীদের দশ এবং সি ইউনিটের শিক্ষার্থীদের পাঁচ পেতে হবে। বাকি দুই সাবজেক্টের জন্য আলাদা শর্ত নেই। এবার আসি সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ। এখানে দেখতে পাচ্ছ অর্থনীতি সাবজেক্টটিতে একটি শর্ত রয়েছে। এইচএসসি শর্ত হিসাবে অর্থনীতি অথবা উচ্চতর গণিত অথবা পরিসংখ্যান বিষয়টি থাকতে হবে। পাশাপাশি জিএসটিতে ইংরেজিতে ছয় পেতে হবে। সমাজ বিজ্ঞান, লোক প্রশাসন, পলিটিক্যাল সায়েন্স, সমাজকর্ম, গণসংযোগ এবং সাংবাদিকতা এই সাবজেক্টগুলোর জন্য এইচএসসির কোনো শর্ত নেই, তবে জিএসটিতে ইংরেজিতে ছয় পেতে হবে। আইন সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসির শর্ত নেই, তবে জিএসটিতে ইংরেজিতে বারো, বাংলায় আট পেতে হবে। এখানে এই ইউনিটে পরীক্ষা দিয়ে যারা বাংলা অথবা ইংরেজি উত্তর দিবে না, তারা এইচএসসিতে বাংলা অথবা ইংরেজিতে ন্যূনতম এ গ্রেড পেলেই আবেদন করতে পারবে। এবার আসি সি ইউনিটের আসন সংখ্যার শর্ত দুই হাজার চব্বিশ সালের নতুন নির্দেশনা অনুযায়ী। বিজনেস স্টাডিজ অনুষদ, এখানে চারটি সাবজেক্ট রয়েছে। আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ, বাণিজ্যের জন্য দুইশো চল্লিশটি, বিজ্ঞানের জন্য চল্লিশটি এবং মানবিকের জন্য মাত্র বিশটি আসন রয়েছে। এইচএসসিতে বাণিজ্যের কোনো শর্ত দেওয়া নেই, তবে মানবিক ও বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য উচ্চতর গণিত অথবা পরিসংখ্যান অথবা অর্থনীতি বিষয়টি থাকতে হবে। জিএসটির আলাদা শর্ত নেই। এবার আসি কোটা নির্দেশনা। তোমরা দেখতে পাচ্ছ ভর্তির আসনের অর্থাৎ পনেরোশো সত্তরের অতিরিক্ত পাঁচ শতাংশ কোটার জন্য অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি, উপজাতি, প্রতিবন্ধী, হরিজন, দলিত সম্প্রদায়, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের অর্থাৎ পোষ্যদের জন্য বরাদ্দ থাকবে। ভর্তির আবেদনের সময় যারা নির্দিষ্ট কোটা অপশনে আবেদন করবে, উক্ত কোটায় ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্রের মূল এবং এক সেট সত্যায়িত ফটোকপি কোটার ভর্তি সাক্ষাৎকারের সময় নিয়ে আসতে হবে, অন্যথায় কোটার ভর্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। এবার আসি মেধা তালিকা কিভাবে করা হবে। গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বার একশো, এর সাথে গুচ্ছের মেরিট লিস্ট, পাশাপাশি বিভাগ ভিত্তিক শর্ত পূরণ করতে হয়েছিল। যে জিপিএর উপর কোনো মার্ক উল্লেখ নেই বিজ্ঞপ্তিতে। এবার আসি বরিশাল বিশ্ববিদ্যালয় দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের কাট মার্ক।
তোমরা দেখতে পাচ্ছ আইনের ক্ষেত্রে সিক্সটি ওয়ান ছিল, ইংরেজির ক্ষেত্রে fifty nine point five zero ছিল, অর্থনীতির ক্ষেত্রে fifty six point seven five, political সায়েন্সে fifty five point seven five, public অ্যাডমিনিস্ট্রেশনে ছিল fifty five point two five, সোসিওলজিতে fifty four point five zero, বাংলাতে ছিল fifty four point five zero, সাংবাদিকতা ছিল ফিফটি ফাইভ পয়েন্ট জিরো, দর্শনে ছিল fifty four point two five, ইতিহাসেও ঠিক একই, সোশ্যাল ওয়ার্কে fifty four point zero zero. তাহলে প্রশ্ন আসতে পারে জিএসটিতে কত স্কোর পেলে এই বিশ্ববিদ্যালয়কে চয়েস লিস্টে রাখা উচিত? আবেদন করার পর, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন করার পর সাবজেক্ট র্যাঙ্ক করতে হবে এবং এরপর মেরিট লিস্ট প্রকাশ করা হবে, মেধা তালিকা এক, এরপর মেধা তালিকা দুই, এভাবে প্রকাশ করা হবে। প্রথম মেধা তালিকার ক্ষেত্রে জনপ্রিয় বিষয়ের ক্ষেত্রে ষাট থেকে পঁয়ষট্টি প্লাস, মিড রেঞ্জে পঞ্চান্ন প্লাস এবং কম জনপ্রিয় ক্ষেত্রে পঞ্চাশ প্লাস হলে এখানে তোমার সম্ভাবনা আছে এবং এই স্কোরটি পেলে এই বিশ্ববিদ্যালয়টিকে চয়েস লিস্টে রাখতে পারো। পাশাপাশি বিজ্ঞানে এবার যেহেতু একটু কঠিন প্রশ্ন এসেছে বা অনেকের জন্যই বেশি নাম্বার পাওয়াটা চ্যালেঞ্জিং হয়ে গেছে, তাই যারা কিছুটা কম নাম্বার পেয়েছো তারাও কিন্তু এই বিশ্ববিদ্যালয়কে চয়েস লিস্টে রাখতে পারো। কারণ পরবর্তী মেরিট লিস্টে অর্থাৎ মেধা তালিকা দুই বা মেধা তালিকা তিন, এখানে কিন্তু কাট অফ মার্কের পরিমাণটা কমে আসবে, তাই কম স্কোর যাদের রয়েছে তাদেরও আবেদন করা উচিত। এবার আসি আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে। আবেদনের সময় দরকার হবে জিএসটির রোল নাম্বার এবং পাসওয়ার্ড। এক বা একাধিক ইউনিটের জন্য প্রয়োজন হয়েছিল পাঁচশো টাকা প্লাস দশ টাকা চার্জ। আবেদন শুরু হবে জিএসটির ভর্তি পরীক্ষার পরে, আবেদন শেষ হবে জিএসটির ভর্তি পরীক্ষার পরে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম বরিশাল বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।